পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর ঘিরে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক উন্নয়ন ও দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলো সামনে এসেছে নতুন করে। এক যুগের বেশি সময় ধরে জমাট বাঁধা সম্পর্কের বরফ গলাতেই ইসহাক দারের এই সফর। এর ধারাবাহিকতায় সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক, সৌজন্য সাক্ষাতের পর্ব চলছে দিনভর। রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান তিনি। সৌজন্য সাক্ষাতে পাকিস্তানের প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তা অন্তর্বর্তী সরকার প্রধানকে পৌঁছে দেন ইসহাক দার। পরে তার সঙ্গে আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের পাশাপাশি বাণিজ্য বাড়ানো ও সার্ককে গতিশীল করার জোর দেন অধ্যাপক ইউনূস। পরে সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসায় যান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। কারামুক্তির পর এই প্রথম কোনো দেশের সরকারের শীর্ষ পর্যায়ের নেতার সঙ্গে তার সাক্ষাৎ। সেই বৈঠক নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. জানান, খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন ইসহাক দার। দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়াও তাদের মধ্যে কথা হয়েছে চলমান রাজনৈতিক প্রসঙ্গে।
এই সমস্ত কথাই শারীরিক অবস্থা নিয়েই ওনারা কুশল বিনিময় করেছেন। দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুদেশের মানুষের সাথে আরও আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে সে কথা উনি বলেন।
এর আগে রাজধানীর ভাটারায় জামায়াত আমির শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পরে তা নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, কি কি বিষয়ে আমরা একসাথে কাজ করতে পারি, একটা জয়েন্ট একটা বডি তৈরি হয়ে পসিবিলিটিসগুলো, ইনভেস্টমেন্টের ক্ষেত্রগুলো ফাইন্ড আউট করতে পারে এবং সেভাবে আমরা এগিয়ে যেতে পারি। আমরা আশা করি সকল মুসলিম দেশের সাথে স্পেসিফিক্যালি বাংলাদেশ একটি সুসম্পর্ক তৈরি হচ্ছে এবং তৈরি হবে। এটা বাংলাদেশের স্বার্থের জন্য এটা আমরা মনে করি প্রয়োজন।
আঞ্চলিক বাণিজ্য দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর এই সফর বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছে রাজনৈতিক দলগুলো। Mohammed Hussain, Star News, Dhaka.